ভাই এবং বোনেরা ইসলামে আসসালামু আলাইকুম। আপনাদের ধন্যবাদ। আমি আজকে যে চ্যালেঞ্জটি করছি তা শুধু পৃথিবীর প্রতিটি মানুষের জন্য নয়, বরং যদি অন্য কোনো গ্রহে কোনো সভ্যতা থাকে তাদের জন্য আমি একই চ্যালেঞ্জ দিচ্ছি যে ইসলামের বিধানই মহিলাদের জন্য সর্বোত্তম রক্ষক এবং রক্ষা। আমি এটি এত আত্মবিশ্বাসের সঙ্গে বলছি, কিন্তু এটি অহংকার থেকে নয়। আমি বিশ্বাস করি ইসলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে, যিনি সর্বাধিক ন্যায়পরায়ণ এবং দয়ালু, যিনি কোনো ধরনের পক্ষপাত করেন না, না পুরুষের প্রতি, না নারীর প্রতি। তিনি পুরুষ ও নারী উভয়ের স্রষ্টা এবং পালনকর্তা। ইসলাম নারীদের এমন এক মর্যাদায় উন্নীত করেছে যার তুলনা পৃথিবীর অন্য কোনো সংস্কৃতিতে খুঁজে পাওয়া যাবে না। শুধু একটি উদাহরণ নেই। আমাদের পশ্চিমা দার্শনিকরা এবং সাধুজনরা বলেন নারী শয়তানের আসন, কিন্তু কোরআনে তাকে বলা হয়েছে শয়তানের বিরুদ্ধে এক দুর্গ। তারা বলেন নারীর কারণে আমরা সব থেকে পতিত হয়েছি। কিন্তু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সব মায়ের পায়ের নিচে। শুধু এটাই নয়, নারীদের জীবনের প্রতিটি ক্ষেত্রে অধিকার এবং সুরক্ষা দেওয়া হয়েছে। নারীর মৌলিক মানবাধিকারের মধ্যে রয়েছে উত্তরাধিকার পাওয়ার অধিকার, সম্পত্তির মালিকানা, স্বামী নির্বাচনের অধিকার, বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে স্বাধীনতা, তালাকের অধিকার, উপার্জন করার অধিকার এবং উপার্জিত অর্থ সম্পূর্ণ নিজের রাখার অধিকার। যাই বলুন, সবই ইসলামে আছে। তবে আমি এটিও পরিষ্কার করে বলতে চাই যে নারীর উপার্জন করা ইসলামে তার বাধ্যবাধকতা নয়। তার মূল দায়িত্ব আল্লাহর কাছে এবং তার পরিবারকে দেখাশোনা করা। যদি সে এটি ঠিকমতো পালন করে, আলহামদুলিল্লাহ, সে প্রিয় নবী মুহাম্মদের দৃষ্টিতে সঠিক পথে আছে, তার জন্য যথেষ্ট। কিন্তু এটি মানে নয় যে তার দায়িত্ব হল ঘরে একটি দাসীর মতো সারাদিন কাজ করা। এটি আমাদের প্রিয় নবী মুহাম্মদ বা তার সাহাবীদের শিক্ষায় কখনো ছিল না।
একবার একজন মানুষ খলিফার কাছে অভিযোগ করতে এসেছিলেন। তিনি দাঁড়িয়েছিলেন খলিফার বাড়ির বাইরে এবং ভিতর থেকে তিনি খলিফা ওমরের স্ত্রীকে তাকে কষে কথা বলতে শুনলেন। কিন্তু ওমরের কোনো শব্দ বের হচ্ছিল না। তিনি ভাবলেন, দেখে মনে হচ্ছে খলিফাও আমার মতোই ভোগান্তিতে আছে। তিনি ফিরে যাওয়ার পথে ওমর তাকে ডেকে ফিরিয়ে আনলেন। তার কথা শুনে ওমর বললেন, তুমি কি দেখো না আমার স্ত্রী আমার খাবার রান্না করে, কাপড় ধুয়ে দেয়, আমার সন্তানকে স্তন্যপান করায়, আমাকে আলাদা রাঁধুনি, ধোয়ানি বা নার্সের প্রয়োজন পড়ে না, যদিও এটি তার দায়িত্ব নয়। আমি তার অতিরিক্ত কাজের জন্য তাকে সহ্য করি এবং তার কারণে আমি শান্তিতে আছি এবং ব্যভিচারের হাত থেকে রক্ষা পেয়েছি। এই সব বিবেচনায় আমি তার অতিরিক্ত আচরণ সহ্য করি এবং আমি তোমাকেও পরামর্শ দেব। এবং প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার স্ত্রীর প্রতি যত্নশীল এবং ভদ্র, সে তার ইমানের দিক থেকে আরও পরিপূর্ণ। কোরআনে বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদের সঙ্গে সহমর্মিতা এবং সমতা নিয়ে বসবাস করো, যদি তোমরা তাদের পছন্দ না করো, হয়তো আল্লাহ সেখানে অনেক মঙ্গল রেখেছেন। কোরআনে আরও বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদের জোরপূর্বক রাখো না যাতে তাদের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, এবং যারা এই অন্যায় করে সে নিজের আত্মাকে ক্ষতি করে। আল্লাহর কথাকে খেলাধুলার মতো বিবেচনা করো না। আমার প্রিয় ভাই ও বোনেরা, ইসলাম নারীর প্রতি অত্যাচার বা শোষণকে কখনো অনুমোদন করে না। নারী কোনো নিঃশর্ত দাস নয়। নবী মুহাম্মদের দৃষ্টিতে তিনি তার ঘরের রানী। শুধু তাই নয়, তাকে বাইরে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে, তাকে সম্মান, সুরক্ষা এবং মর্যাদা দেওয়া হয়েছে, যা পৃথিবীর অন্য সমাজ, বিশেষ করে পশ্চিমা সভ্যতা, তাকে দেয়নি। হিজাব কোনো সীমাবদ্ধতা নয়। এটি নারীর বিচার করে তার অন্তরের মূল্য দ্বারা, বাহ্যিক আকর্ষণের দ্বারা নয়। ইসলাম নারীকে কোনো পুরস্কারপ্রাপ্ত গরুর মতো দেখে না, যার প্রদর্শনী সমাজে হয়। প্রিয় ভাই ও বোনেরা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দরভাবে বলেছেন, সমস্ত বিশ্বের সর্বোত্তম সেবার যোগ্য ব্যক্তি হল ধর্মপরায়ণ নারী।
এটি খুবই গভীর। তিনি বলেননি ধনী নারী, সুন্দর নারী বা সফল নারী, কারণ এইসব বৈশিষ্ট্য দীর্ঘমেয়াদে তাকে কোনো উপকার দেয় না। মনোমুগ্ধকর সৌন্দর্য ক্ষয়শীল। সম্পদ শেষ হয়ে যায় এবং শারীরিক সৌন্দর্য পরিবর্তনশীল। কিন্তু ধার্মিকতা আল্লাহর সন্তুষ্টির জন্য স্থায়ী। নবী মুহাম্মদের পরামর্শ ছিল, স্ত্রী নির্বাচন করার সময় একজন ধর্মপরায়ণ নারী নির্বাচন করো। তার আর্থিক অবস্থা, বাহ্যিক সৌন্দর্য বা সমাজে অবস্থান নয়, বরং সে আল্লাহর প্রতি ভক্তিশীল কিনা সেটাই প্রয়োজন। ইসলামে নারী সর্বপ্রথম আল্লাহর দাসা, কোনো মানব দাস নয়। আল্লাহর দৃষ্টিতে নারী পুরুষের থেকে কম নয়। পুরুষ ও নারী শারীরিক, মানসিক ও জীববিদ্যা অনুযায়ী আলাদা। পুরুষ শারীরিকভাবে শক্তিশালী। আল্লাহ পুরুষকে পরিবারকে সমর্থন দেওয়ার দায়িত্ব দিয়েছেন, অর্থ উপার্জনের দায়িত্ব দিয়েছেন। কিন্তু এটি নারীর তুচ্ছ বা ন্যূনত্বের প্রমাণ নয়। নারীর অধিকার পুরুষের সমান। আমরা ইতিহাসে দেখেছি নারীরা যারা এই সত্যের উদাহরণ স্থাপন করেছেন, যারা পুরুষদের শিক্ষা দিয়েছেন, যারা ধর্মীয় ফতোয়া দিয়েছেন, যারা যুদ্ধ করেছেন, যারা আল্লাহর জন্য প্রাণ বিসর্জন দিয়েছেন। আমাদের প্রিয় মুসলিম বোনেরা, আমরা ও মুসলিম নারীদের মতো নয়, আমাদের এই পৃথিবীকে প্রমাণ করতে হবে না। আমাদের শুধু আল্লাহকে প্রমাণ করতে হবে যে আমরা সক্ষম। আমরা সক্ষম সত্যিকারের আদর্শ মুসলিম নারী হওয়ার জন্য। উদাহরণস্বরূপ আসলমা ইবনে জাজিদ, যিনি তরুণ বয়সে ইসলাম গ্রহণ করেছিলেন। এরপরে জেরমুকের যুদ্ধে তিনি একটি তাঁবুর খুঁটির সাহায্যে নয়জন সৈন্যকে হত্যা করেছিলেন। শুধু এটি নয়, তিনি একজন বিশিষ্ট পণ্ডিতও ছিলেন। তিনি একটি স্কুল চালাতেন এবং তার স্কুল থেকে বহু শিক্ষার্থী সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এগুলো হল সেই নারীরা, গুরু, চিকিৎসক, সমাজকর্মী, যোদ্ধা, মা, কন্যা, বোন এবং নবী মুহাম্মদের স্ত্রীদের সন্তানরা। আল্লাহ বলেন, আল্লাহ তাদের সন্তুষ্ট এবং তারা আল্লাহর সাথে সন্তুষ্ট। এই হল আল্লাহর দল যারা সফল হয়েছেন। কিন্তু প্রশ্ন হল, আজ আমরা কোথায়? আমরা তৃতীয় বিশ্বের দেশের নাগরিক। আমরা সেই সম্মান ও মর্যাদা হারিয়েছি যা এক সময় আমরা উপভোগ করতাম। আমরা ক্ষমতাহীন এবং ক্ষমাপ্রার্থী হয়ে গিয়েছি। কেন এমন হয়েছে?
কারণ আমরা ফাতিমা জায়লার মতো মায়ের উৎকৃষ্টতা হারিয়েছি। আমরা এই মহিলাদের কেন হারিয়েছি সেটি চিন্তা করা দরকার। কোরআনে বলা হয়েছে, নারীদের জন্য তিনশত সাতানব্বইটি নিয়মাবলী আছে। অন্য কোথাও বলা হয়েছে, হে যারা বিশ্বাসী, নিজেকে এবং পরিবারকে দোজখের আগুন থেকে রক্ষা কর। অতিরিক্ততা ইসলামের নীতি নেয়। কিন্তু অন্যদিকে যারা নারীদের মানসিকভাবে দাস বানাচ্ছে তাদেরও আমরা সমালোচনা করি। আজ অনেক নারী তাদের দুর্বল এবং কম মূল্যবান বলে দেখানো হয়, যা নবী মুহাম্মদের সান্নাহ নেয়। নবী নিজে তার স্ত্রী আয়েশার সঙ্গে প্রতিযোগিতা করতেন, তাকে জয় করতে দিতেন যেন তিনি আনন্দ পান। এই চরমপন্থা, ভাই ও বোনেরা, ইসলামের প্রতি মানুষের দূরত্ব বৃদ্ধি করেছে। শুধু নারীরাই নয়, পুরুষরাও এতে। ভাই ও বোনেরা, শুধু অমুসলিমদের জন্য নয়, মুসলিমদের ক্ষেত্রেও এটি প্রযোজ্য। একবার একজন ব্যক্তি ইসমাইল ফারি সাহেবের কাছে এসে বলেছিলেন, কিন্তু ইসলাম তো যেন একটি পক্ষপাতমূলক ধর্ম। যখনই আমি মসজিদে বা কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে ইসলামের সম্পর্কে জানতে যাই, আমি দেখতে পাই যে সেখানে পুরুষরা অনেক, কিন্তু মহিলারা কোথায়? এটা একটি চমৎকার প্রশ্ন, এবং আমি আবারও জিজ্ঞাসা করি, মহিলারা কোথায়? আজকাল খুবই সহজ হয়ে গেছে যে যে কেউ যে কোনো মহিলার কাছে গিয়ে বলতে পারে, এটা ইসলাম। আর সে মহিলার কি বলার আছে? সে কি জানে? না, সে জানে না। তার মৌলিক অধিকার, আমি বলবো তার শিক্ষার অধিকার, যা ধর্মীয় ও সাধারণ উভয়ই তাকে থেকে নিয়েছে। এর ফলাফল কি আমরা দেখতে পাই? ভাই ও বোনেরা, আমাদের ভয়েসটা শোনা যাচ্ছে? ঠিক আছে, ভাই ও বোনেরা, মহিলাদের শিক্ষা অধিকার কেড়ে নেওয়ার ফলে আমরা কি দেখি? যদি কোনো মহিলা ভুল ধারণা নিয়ে বড় হয়, হয়তো অমুসলিমদের ধারণা, অথবা যদি সে পুরোপুরি অজ্ঞ হয় যে তার চারপাশে কি ঘটছে, তাহলে কি আমরা আশা করতে পারি যে সে একটি শিশুকে নিখুঁত মুসলিম হিসেবে বড় করতে পারবে? অবশ্যই না। শিশুর প্রথম পাঁচ বছরগুলো আমরা যেমনটা ভাবি ততটা তুচ্ছ নয়। বৈজ্ঞানিকভাবে দেখা গেছে, শিশুর মস্তিষ্ক শুধু জন্মের আগে নয়, প্রথম পাঁচ বছর পর্যন্ত পূর্ণভাবে বিকশিত হয়। এই সমাজে শিশুর চারপাশে যা কিছু ঘটে, সে যা কিছু দেখে, মা ও বাবা যা করছে তার ভবিষ্যতের চরিত্রে প্রভাব ফেলে।
যদি মা ইসলামী মহিলার মডেল হয় এবং বাবা যথেষ্ট আদর্শবান হন, তাহলে শিশু অনেক বেশি সম্ভাবনাময়ভাবে একজন ইসলামী আদর্শ ব্যক্তি হিসেবে বড় হবে। কিন্তু যদি মা নিজেই একটি অন্ধকার ঘরে একাকী সম্পূর্ণ বিশ্বের থেকে বিচ্ছিন্ন হয়ে থাকে, তাহলে আমরা কি আশা করতে পারি? এই প্রজন্মের ফাঁক আমরা কেন দেখি? এবং কেন আমাদের মুসলিম জগতে এত অইসলামী সাংস্কৃতিক ঐতিহ্যবাহী প্রথা এত প্রচলিত? অনেকগুলোই আছে। আমি একটি উদাহরণ দেব। ভারতের ও পাকিস্তানের অনেক স্থানে বিয়ের সময় কন্যাকে নগদ অর্থ, ফার্নিচার এবং আরও অনেক কিছু দিতে হয়। এটি পুরোপুরি অইসলামী। তাহলে কেন এত ভালো মেয়েরা বিয়ে করতে পারে না এই কারণে? এবং যদি তারা বিয়ে করছে, অনেক সময় তাদের বাবা মায়েরা পর্যন্ত তাদের প্রশ্ন করে না যে তারা কি বিয়ে করতে চায় কি না। কোরআনে এটা খুব স্পষ্টভাবে বলা হয়েছে। হে যারা ঈমান এনেছে, কোনো মহিলাকে তার ইচ্ছার বিরুদ্ধে জোর করে গ্রহণ করা তোমাদের জন্য আইনসম্মত নয়। সূরা নিসা উনিশ। এবং যদি তারা বিয়ে করে, তাহলে আল্লাহ না করুক, কিন্তু যদি একজন নিষ্ঠুর, অদক্ষ ব্যক্তি হোক, তারা তার অত্যাচারকে সারাজীবন সহ্য করবে। কারণ তারা জানে না যে ইসলামে মহিলারা বিয়ের সময় চুক্তিতে শর্ত রাখতে পারে এবং তালাকের অধিকার তাদের হাতে রাখতে পারে। আমার যদি ভুল হয়, ভাই জামাল বাদবি রাদিয়াল্লাহু আনহু, অনুগ্রহ করে এখনই আমাকে সঠিক করুন। ঠিক আছে, তিনি বলছেন ঠিক আছে। এখন আরও আছে, কিন্তু আমার সময় নেই। যাই হোক, আরও একটি বিষয় হল, কিছু খুব প্রথাগত পরিবারে যদি কন্যা জানতে চায় তার বিয়ের চুক্তিতে কি আছে, তারা তাকে লজ্জাজনক বলে লেবেল দেয়। আর যদি সেই অনভিজ্ঞ কন্যা তালাক পায়, তাহলে পুরো সমাজ কেন তার প্রতি অবমাননামূলক দৃষ্টিভঙ্গি রাখে? ইসলাম নয়, আল্লাহ নয়। কোরআনে যখন আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্ত্রীদের তিরস্কার করেছেন কঠোর আচরণের জন্য, তিনি বলেছেন যে যদি তারা তাওবা না করে, আমি তাদের বদলে আরও ভালো মহিলাদের দেব, যারা পূর্বে বিবাহিত হয়েছে অথবা কুমারী। ভাই ও বোনেরা, যখন আমি পাকিস্তানে ছিলাম, আমি ইউনাইটেড ইসলামিক অর্গানাইজেশনের সভাপতির সঙ্গে দুই বছর খুব কাছ থেকে কাজ করেছি। এবং সত্যি বলতে তিনি এই বছর পরে আমেরিকায় আসবেন।
তাকে জিজ্ঞাসা করলে তিনি প্রতিদিনের অভিজ্ঞতা বলবেন যে কতজন মহিলা এই ধরনের এবং আরও অনেক ঐসলামী প্রথার কারণে সমস্যায় ভুগছে। আমি যখন বলি ঐসলামী প্রথা, আমি পশ্চিমী রূপের ডেটিং প্রথা এবং আরও অনেক কিছু অন্তর্ভুক্ত করি। ভাই ও বোনেরা, এটি এখন বন্ধ হতে হবে। এটি পরিবর্তন করতে হবে। আমরা মুসলিমরা, আমাদের লক্ষ্য আল্লাহর সেবা করা। কেন এত ঐসলামী প্রথা এত প্রচলিত? আমাদের এখনই পরিবর্তন আনতে হবে। মুশরিকদের জন্য সময় কি এসেছে না যে তাদের হৃদয় আল্লাহর দিকে ফিরবে, আল্লাহর স্মরণে মনোনিবেশ করবে এবং যা আল্লাহ প্রকাশ করেছেন তা সত্য হিসেবে গ্রহণ করবে? হ্যাঁ, সময় এসেছে। সময় এখনই। আমাদের একত্রিত হয়ে এই সমস্যাগুলোর সমাধান বের করতে হবে। কেউ যেন ভাবুক না যে সে পার্থক্য তৈরি করতে পারবে না। হ্যাঁ, পারা যায়। যদি আমাদের ইচ্ছা খাঁটি হয়, যদি আমরা আল্লাহর পথে চেষ্টা করি। আল্লাহ বলেছেন, যে ব্যক্তি আল্লাহর দিকে পৌঁছানোর জন্য চেষ্টা করবে, আল্লাহ তাকে সেই পথে পরিচালনা করবেন যা আল্লাহর দিকে নিয়ে যায়। সূরা তাগাবুন এগারো। আল্লাহ অবশ্যই ন্যায়পরায়ণ, সৎকর্মী, যারা ভালো কাজ করে তাদের সঙ্গে থাকেন। তাই আমরা আমাদের সাংস্কৃতিক, ঐতিহ্যগত সকল পক্ষপাতমূলক কিছু দূরে ফেলে আসি, ঐসলামী সবকিছু পরিত্যাগ করি এবং ইসলামের দিকে ফিরে আসি।